আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি আরজে নীরব আহমেদ। আজ আমরা আপনাদের জন্য সাজিয়েছি দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ। সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সত্য বা নির্ভরযোগ্য তথ্যের সঙ্গে। রান্স নিউজে যেখানে প্রতিটি সংবাদ পৌঁছে দিচ্ছে মুক্ত কণ্ঠে সবার জন্য। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। গণহত্যা দায় স্বীকার, মিস্টেক্স ওয়ার মেইডেড শেখ হাসিনা। সহকারী শিক্ষকদের বেতন এগারোতম করার প্রস্তাব, আলোচনায় প্রাথমিক বেতনের ভাতা ভাড়া। ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থায় বড় ধস, রাশিয়ায় হামলায় কয়েকটি অঞ্চল অন্ধকারে। ঢাকা মেট্রো রেলের সব কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল, আইন শৃঙ্খলা রক্ষায় সতর্কতা জারির নির্দেশ। আটাশ হাজার ছয়শো তেষট্টিটি ভোট কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত, মোট ভোট কেন্দ্রের প্রায় সাতষট্টি শতাংশ। সরকারের আশ্বাসে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত। গৌরীপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদল কর্মী নিহত। ভারতের মন্তব্য, কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী বাংলাদেশ। সরকারের হুঁশিয়ারি, পেঁয়াজের কেজিতে কমল বিশ টাকা। পদ্মা ফুল তুলতে গিয়ে একই পরিবারের চারজন শিশুর মৃত্যু হয়েছে। আরও চোদ্দ জেলায় নতুন ডিসি নিয়োগ। গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস ইসির। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এগারোশো পঁচানব্বই। চট্টগ্রাম বন্দরের বর্ধিত নতুন ট্রাফিক এক মাসের জন্য স্থগিত। পাকিস্তানের সংবিধান সংশোধন নিয়ে বিতর্ক, আন্দোলনের হুঁশিয়ারি বিরোধীদের। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কোপ থার্টি বিশ্বকে তাপমাত্রা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের কম রাখার তাগিদ। ফিলিপাইন্স সুপার টাইফুন ফাং ওয়াং আঘাত, এক মিলিয়নের বেশি মানুষ সরিয়ে নেওয়ার নির্দেশ। বিবিসির পরিচালক খবর বিভাগ প্রধান বরখাস্ত ট্রাম্প ভাষণের সংশ্লিষ্ট এডিটিং অনিয়মের কারণে। মায়ানমার থেকে যাত্রীদের বোট উল্টে মালয়েশিয়ার সীমান্তের উদ্ধার, কয়েকজন নিহত। রাশিয়ার দুই বড় শহরের ইউক্রেনিয়ান হামলায় তাপ ও বিদ্যুৎ সরবরাহ ব্যাহত। জাপান উপকূলের কাছে ছয় দশমিক সাত ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা। চীনা গ্যালিয়াম জার্মানিয়াম রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে। ইউনাইটেড স্টেট বিমান চলাচলের বিশাল বিলম্ব, বাতিল, কর্মী সংকট, শটডাউনের সরকারের শটডাউনের কারণে। সাউথ আফ্রিকা বলছে ডোনাল্ড ট্রাম্পের জি টোয়েন্টি শিখরের সম্মেলন বর্জন উপনিবেশবাদী আচরণ। সলোমন আইসল্যান্ডের কিছু দ্বীপসহ সমুদ্র জলে নিমজ্জিত হওয়ায় আশঙ্কা, বাসিন্দা বাড়ি হারানোর মুখে। আফগানিস্তানের সিক্স পয়েন্ট থ্রি মাত্রার ভূমিকম্প, কমপক্ষে বিশ জন নিহত, ছয়শো তেতাল্লিশ জন আহত। জাপান সরকার নতুন আবেগ প্রণোদনা প্যাকেজ তৈরি, ব্যাংক অব জাপানিজ প্রবৃদ্ধি স্থিতিশীলতা মূল্যস্ফীতি লক্ষ্য।
জাপানিজ সুপার টাইফুন পাকওয়াং আঘাত এক মাসের মধ্যে দেশটিতে প্রবল ঝুঁকি। ইউনাইটেড স্টেট সরকারি শাটডাউনের অবসরের ইতিবাচক সংকেত, বিশ্ব শেয়ার বাজারে দাম বৃদ্ধি। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। সরকার রাজনৈতিক উত্তেজনা রোধের জন্য বিশেষ বৈঠক ডেকেছে। মূল উদ্দেশ্য হল সম্ভাব্য সংঘর্ষ বা বিশৃঙ্খলা প্রতিরোধ করা। গণহত্যার দায় স্বীকার, mistakes were made Sheikh Hasina. Sheikh Hasina গণহত্যার দায় স্বীকার করে বলেছেন মিস্টেক্স ওয়ার মেডেড। এর মাধ্যমে তিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় কিছু নিরাপত্তা বাহিনীর তৎপরতার ভুলের স্বীকার দিয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাইয়ের গণহত্যা দায়ও তিনি স্বীকার করেছেন। এই সর্বপ্রথম হাসিনা এতগুলা ভুলের মধ্যে দায় স্বীকার করেছে the Hindustan Times. সহকারী শিক্ষকদের বেতনের গ্রেড এগারো করার প্রস্তাব আলোচনার প্রাথমিক বেতনের সঙ্গে ভাতা এবং ভাড়া। শিক্ষকদের মর্যাদা বা উৎসাহ বৃদ্ধির জন্য বেতন গ্রেড উন্নীত করার প্রস্তাব জানিয়েছে। প্রাথমিক বেতনের ভাতা ভাড়া সহ মোট বেতন আলোচনায় হচ্ছে। ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থায় বড় ধস, রাশিয়ার হামলায় কয়েকটি অঞ্চল অন্ধকারে। বিদ্যুৎ উৎপাদনের অবকাঠামোতে রাশিয়ায় হামলার কারণে বড় ধরনের ধস, কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চলে বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। ঢাকা মেট্রো রেলের সব কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করেছে। আইন শৃঙ্খলা রক্ষায় সতর্ক থাকার নির্দেশ। নিরাপত্তা সম্ভাব্য অস্থিতিশীল পরিবেশ সজাগ রাখার জন্য মেট্রো রেল কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে। আঠাশ হাজার ছয়শো তেষট্টিটি ভোট কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত, মোট ভোট কেন্দ্রের প্রায় সাতষট্টি শতাংশ। এই ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তা বা অবকাঠামোগত কারণে ঝুঁকি হিসেবে চিহ্নিত। নির্বাচনের সময় বিশেষ ব্যবস্থার প্রয়োজন। সরকারের আশ্বাসে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত। শিক্ষকদের দাবি আলোচনা শেষে সরকার আশ্বাস দিয়েছে, ফলে তারা আপাতত কর্মবিরতি স্থগিত রেখেছে। গৌরীপুরে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদল কর্মী নিহত। স্থায়ী রাজনৈতিক সংঘর্ষে প্রাণহানি ঘটেছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। ভারতের মন্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী বাংলাদেশ। ভারতীয় মক্ত ভারতীয় মন্তব্যকে বাংলাদেশের কূটনৈতিক মানদণ্ডে অনুচিত বলে মনে করা হচ্ছে। দুই দেশের সম্পর্ক প্রভাবিত হতে পারে। সরকারের হুঁশিয়ারি, পেঁয়াজের কেজিতে কমল বিশ টাকা কেজি দরে। বাজারের পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে সরকার পদক্ষেপ নিয়েছে। খুচরা বাজারের প্রতি কেজি বিশ টাকা কমেছে। পদ্মফুল তুলতে গিয়ে একই পরিবারের চার শিশুর মৃত্যু। পদ্মফুল তোলার সময় দুর্ঘটনায় চার শিশুর মৃত্যু হয়েছে। নিরাপত্তার অভাবে এই ঘটনার ঘটনা ঘটে। আরও চোদ্দ জেলায় নতুন ডিসি নিয়োগ করেছে। প্রশাসনিক ক্ষমতা বা স্থানীয় উন্নয়নের কার্যক্রমের জন্য নতুন জেলা প্রশাসকের নিয়োগ করা হয়েছে। গণমাধ্যমের নীতিমালা সংশোধনের আশ্বাস ইসির। মিডিয়া স্বাধীনতা, দায়িত্বশীলতা নিশ্চিত করতে নতুন নীতিমালা আনার আশ্বাস দিয়েছে ইসি। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এগারোশো পঁচানব্বই। ডেঙ্গুর পরিস্থিতি ক্রমেই গুরুতর হচ্ছে। মৃত্যু বা হাসপাতালের ভর্তির সংখ্যা বৃদ্ধি, স্বাস্থ্যসেবায় চাপ বাড়ছে। চট্টগ্রাম বন্দরের বর্ধিত নতুন ট্রাফিক এক মাসের জন্য স্থগিত। ব্যবসায়িক আমদানি রপ্তানিতে প্রভাবিত হতে পারে এমন নতুন ট্রাফিক স্থগিত করা হয়েছে। পাকিস্তানের সংবিধান সংশোধন নিয়ে বিতর্ক, আন্দোলনের হুঁশিয়ারি বিরোধীদের। সংবিধান সংশোধন নিয়ে রাজনৈতিক উত্তেজনা, বিরোধীরা প্রতিবাদ ও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। কোপ থার্টি বিশ্বকে তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম রাখার তাগিদ। জলবায়ু পরিবর্তনের প্রতিরোধে বৈশ্বিক নেতৃত্বের কাছে তাপমাত্রা সীমিত রাখার আহ্বান। পরিবেশ মানুষের জীবনের প্রভাবিত হওয়ার কারণে জরুরি ব্যবস্থার প্রয়োজন হয়েছে। ফিলিপাইনের সুপার টাইফুন ফাগ ওয়াং আহত এক মিলিয়নের বেশি মানুষ সরিয়ে নেওয়ার নির্দেশ। শক্তিশালী টাইফুনে ব্যাপক ক্ষতি ক্ষয়ক্ষতি, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ। এক মিলিয়নের মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিবিসির পরিচালক খবর বিভাগ প্রধান বরখাস্ত ভাষণের সংশ্লিষ্ট এডিটিং অনিয়মের কারণে। এডিটিংয়ের অমান্য দায়িত্বহীনতার কারণে প্রধান কর্মকর্তা বরখাস্ত করা হয়েছে। মিডিয়ার বিশ্বাসযোগ্যতা প্রশ্ন উঠেছে। মিয়ানমার থেকে যাত্রীদের বোট উল্টে মালয়েশিয়ার সীমান্তে উদ্ধার, কয়েকজন নিহত। বিপর্যয়পূর্ণ পরিস্থিতি উদ্ধার করা হচ্ছে। সেবারাল প্রাণহানি ঘটেছে। শরণার্থী যাত্রীদের নিরাপত্তা জরুরি। রাশিয়ার দুই বড় শহরের ইউক্রেনিয়ান হামলায় তাপমাত্রা বিদ্যুৎ সরবরাহ ব্যাহত। যুদ্ধের কারণে নগর শিল্প এলাকায় বিদ্যুৎ তাপমাত্রা সরবরাহ ব্যাহত, জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে। জাপান উপকূলে ছয় থেকে সাত মাত্রা ভূমিকম্প, সুনামি সতর্কতা। শক্তিশালী ভূমিকম্পের ক্ষয়ক্ষতির আশঙ্কা, সুনামি সতর্কতা জারি করেছে। জরুরি প্রস্তুতি নেওয়ার নির্দেশ। চীনা গ্যালিয়াম জার্মেনিয়াম রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে। বিশেষ খনিজ বা প্রযুক্তি সরবরাহের আন্তর্জাতিক উত্তেজনা, ব্যবসা ও কৌশলগত প্রভাব। ইউনাইটেড স্টেট বিমান চলাচলের বিশাল বিলম্বিত এবং বাতিল কর্মী সংকট সরবরাহ শটডাউনের কারণে। যাত্রীবাহী সমস্যা নীতি ও যাত্রী নিরাপত্তার প্রভাব অব্যবস্থাপনার প্রকাশ পেয়েছে। সাউথ আফ্রিকা বলছে ডোনাল্ড ট্রাম্প এর জি টোয়েন্টি শিখর সম্মেলন বর্জন উপনিবেশবাদী আচরণ। আন্তর্জাতিক রাজনীতি উত্তেজনা দেশগুলোর মধ্যস্থতায় আহ্বান করছে সমঝোতা জরুরি। চলমান আইসল্যান্ডের কিছু দ্বীপসমূহ সমুদ্র জলে নিমজ্জিত হওয়ার আশঙ্কা, বাসিন্দারা বাড়ি হারানোর মুখে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, মানব বসতি বিপন্ন, ত্রাণ পুনর্বাসের প্রয়োজনীয়তা। আফগানিস্তানে ছয় পয়েন্ট তিন মাত্রার ভূমিকম্পের কমপক্ষে বিশ জন নিহত, ছয়শো তেতাল্লিশ জন আহত। প্রাকৃতিক দুর্যোগের প্রাণহানি, আহতের সংখ্যা বৃদ্ধি, ত্রাণ কাজ অব্যাহত।
জাপান সরকার নতুন আবেগ প্রণোদনা প্যাকেজ তৈরি, ব্যাংক অফ জাপানের প্রবৃদ্ধি স্থিতিশীলতার মূল্যস্ফীতি লক্ষ্য, অর্থনৈতিক উন্নয়ন মূল্য মুদ্রাস্ফীতির জন্য নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ফিলিপাইনি সুপার টাইফুন বাং ওয়াং আহত, এক মাসের মধ্যে দেশটিতে প্রবল ঝুঁকি। প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশের অবকাঠামো বা জনজীবন বিপর্যস্ত, জরুরি প্রস্তুতি প্রয়োজন। ইউনাইটেড স্টেটের সরকারের শাটডাউনের অবসানের ইতিবাচক সংকেত, বিশ্ব শেয়ার বাজারে দাম বৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতার আশা, আন্তর্জাতিক বাজারে ইতিবাচক প্রভাব দেখা দিয়েছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে, কোন ঘটনা আমরা তুলে ধরবো সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের আপডেট প্রথমে পেতে বেল আইকনটিতে চাপ দিন, আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে আরজে নীরব আহমদ। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন।